খুব বলতে খুব খুব বেশি পছন্দ। এবং সবচেয়ে মানে এটা একটা স্পেশালিটি আছে, স্পেশালিটিটা কি সেটা একটু জানাবো। ওয়াও, এর সুঘ্রাণেই আমার হচ্ছে ক্ষুধা বেড়ে যায়। দারুণ একটা জিনিস, সেটা হচ্ছে দেখেন নোনা ইলিশ, নোনা ইলিশ চলে আসছে। দেখি এটা ইয়া করো, সরাও। আর একটা ট্রে দাও, স্টিলের ট্রে দাও, শুকনা থেকে দিও। এখানে রাখো, এখানে রাখো, হ্যাঁ নাও। নোনা ইলিশ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলা হচ্ছে নদীর ইলিশের নোনা করা। ইলিশ কিন্তু এই যে চট্টগ্রাম অঞ্চলে যে ইলিশ সেটারও নোনা হয়, কিন্তু ওইটার চাইতে নদীর ইলিশের যেই নোনা হয় সেটা বেশি টেস্টি। আপনারা দেখেছেন না যে যখন সিজন থাকে তখন এই যে ডিম কাটে, এখন তো ইলিশের ডিমের সিজন না, ডিম পাওয়া যায় না এখন, ইলিশও তো এখন আসলে পাওয়া যায় না, ইলিশের অফ সিজন এখন। তো যখন ডিম কাটে, ডিম কাটার পরে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, একদম লাইভে দেখিয়েছি যে ডিমটা কেটে বের করতেছে এবং তারপরে ফালি ফালি করে এরকম সুন্দর করে ফালি ফালি করে, দেখি সুন্দর করে ফালি ফালি করে হচ্ছে নোনা করে, নোনা ইলিশের জন্য ইলিশ কাটা হয়। নামাও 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 নামাও, আস্তে আস্তে করে নামাও, এটা ঢেলে দেওয়া যাবে না, আস্তে আস্তে নামাও। গ্লাভস পরে আসো, দুজন মিলে নামাও। তো সেই নোনাগুলা সেগুলা হচ্ছে লম্বা সময় তারা লবণ দিয়ে প্রক্রিয়াজাত করে রাখে। লবণের মধ্যে সঙ্গে সঙ্গে কাঁচা ইলিশের মধ্যেই এরকম ফালি ফালি করে কেটে লবণ মাখায় এবং লবণ মাখিয়ে তারপর হচ্ছে নোনার জন্য ওরা ফার্মেন্টেশন করে রাখে, মানে আমরা যেটাকে গ্রাম্য ভাষায় বলি জাগ দিয়ে রাখা। ইলিশের উপর ইলিশ, ইলিশের উপর ইলিশ দিয়ে এরকম জাগ দিয়ে রাখে। তারপরে এটা 7 থেকে 10 দিন ফার্মেন্টেশন হওয়ার পর ওখান থেকে নিয়ে এরপরে ড্রামে ঢুকিয়ে লম্বা সময় তারপরে হচ্ছে গরম পানি করে, গরম পানি করে এরপর এই লবণ মেশানো ইলিশগুলা ওই গরম পানির মধ্যেও লবণ থাকে, লবণের মধ্যে লবণ পানিতে চুবায় রাখে কয়েক মাস, 2-3 মাস। তারপর সেটাকে তুলে এরপর পানিটা ঝরানোর জন্য, শুকানোর জন্য আবার রোদে দেওয়া হয়। রোদে দেওয়ার পরে আমরা এই নোনা ইলিশগুলা পাই। এটা লম্বা সময় সাপেক্ষ ব্যাপার এর প্রক্রিয়াজাতটা, কিন্তু দারুণ। আহ কি সুন্দর ইলিশের, নোনা ইলিশের সুঘ্রাণটা দারুণ। ওফ, দারুণ হয়েছে নোনা ইলিশগুলা।
এবং আমরা কিন্তু বড় সাইজেরগুলো আনিয়েছি আপনাদের জন্য, যে ইলিশগুলা একটু বড় সাইজের সেগুলো আনিয়েছি। আমি একটা হচ্ছে ওজন করব, এক পিস ওজন করব। এটা কি, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
এক পিস ওজন করলাম। দেখেন এটা 400 গ্রাম প্লাস আছে। আরও দুই একটা উঠাই, একটু ছোট থেকেও একটা উঠাই, এগুলো একটু ছোট আছে, ছোট থেকেও একটা উঠাই। এটা দেখেন 200 গ্রাম। তারপর আরো বড় আছে, এই যে এটা কত, এটাও হচ্ছে 420 গ্রাম। একটার ওজনই আছে 420 গ্রাম। এইটা তো মনে হচ্ছে আরো বড়, ছোট আছে অল্প, এটা হচ্ছে আরো বড়। দেখেন না, এটা আরো বড় হয় নাই, দেখে মনে হয়েছে যেটা বড়, মানে কাটার পরে ছড়ানো তো তাই। এটা হচ্ছে 390 গ্রাম হয়েছে এরকম।
মোটা ইলিশ, চওড়া ইলিশ ছিল, চওড়া ছিল আর
হ্যাঁ ইলিশটা চওড়া ছিল। এখন আমরা পার পিস আর ছোটগুলা 2 পিস করে বক্স করব। ছোট কম মনে হয় না, বড়ই বেশি। এগুলা কেজিতে 3 পিসে কেজি হয়, এ সাইজের ইলিশ ছিল। তো আপনারা এই নোনা ইলিশগুলো নিতে পারবেন। আমি হচ্ছে ওই যে এই বক্সটার মধ্যে ধরবে কিনা দেখো তো, দেখি এই বক্সটা উঠাও। ছোটগুলোও কি ধরবে না ওই বক্সে?
ওটা।
হ্যাঁ না, বক্স না,
পানি লাগানো যাবে না এটাতে।
বক্স না, বক্স না,
এই বক্সে ধরবে কিনা দেখো, মাইনাস করো, ধরবে।
ধরবে। এই বক্সে ধরে গেছে এটা, দেখি এটা ধরে কিনা। বড়গুলা ধরবে না, ছোটগুলা ধরবে। আমরা আপনাদেরকে বক্স বক্স করেই দিব যাতে আপনাদের রাখতে সুবিধা হয়। আপনারা ফ্রিজেও রেখে খেতে পারবেন। 2-3 পিস 2-3 পিস করে নামিয়ে তারপর কি করতে হয়, নোনা ইলিশের না রান্নার নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এগুলাকে কিউব কিউব করে কাটতে পারেন, বাই বাই পিস হচ্ছে কুসুম গরম পানিতে
উল্টা করো, উল্টা করে দাও, উল্টা করে দাও, উল্টা করো, উল্টা করো, উল্টা করো, উল্টা করে দেখো।
এভাবে, হ্যাঁ এভাবে দিব,
না, পিঠ থাকবে নিচে, পেট উপরে।
এভাবে দিব,
হ্যাঁ,
হয়েছে কি না ভেঙে যাবে?
না হয় নাই।
হবে না, এটা তো বাটিতে হবে না।
এটা চার কোনা বক্স লাগবে।
এগুলোতে যে স্কোয়ার বক্স।
ভাই, 2 কেজি বাটি আছে না?
2 কেজি বাটি আছে না?
না ঢুকবে, এটাতে ঢুকবে, এটাতে ঢুকবে, চাপ দিয়ে আটকে ফেললেই ঢুকে যাবে পার পিস। এই যে সুন্দর ধরে গেছে। এরপর তোমরা কষ্টে দিয়ে আটকায় ফেলবা, বুঝতে পারছো?
দেখি কেমন লাগে দেখতে, ভালো করে বক্সটা।
এই যে বক্স নোনা ইলিশ।
এটাতে সুন্দর।
তো আপনারা এগুলা নিতে পারবেন, এক পিস করেই নিতে পারবেন, আমরা ওভাবেই দিব। আর ছোটগুলা 2 পিস, ছোট আর কেউ যদি ছোট বড় মিলায় নিতে চান সেভাবেও নিতে পারেন। তবে আমাদের যেহেতু বক্স করতে হবে, আমরা ছোটগুলা 2 পিস করে করলাম আর হচ্ছে বড়গুলা 1 পিস করে করলাম। তো নোনা, যেটা বলছিলাম যে নোনা ইলিশ রান্না করার একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এই যে এই নোনা ইলিশগুলা, এটা এরকম তো স্লাইস করা আছে, অনেকটাই ফালি ফালি করা আছে। এগুলাকে অল্প একটু একটু কেটে আপনারা এই পিসগুলাকে আলাদা করে নেবেন। নেওয়ার পরে এটাকে প্রথমে পরিষ্কার মানে নর্মাল ওয়াটার, যেটা ঠান্ডা পানি না, জাস্ট নর্মাল ওয়াটারে এটা ওয়াশ করে নেবেন, ধুয়ে নেবেন। ধুয়ে নিলে অল্প অল্প লবণ আছে সেগুলা বের হয়ে যাবে। আমরা কিন্তু দেখেন নোনা ইলিশের লবণ অনেক মাখানো থাকে, কিন্তু সেইটা অত বেশি লবণ দিয়ে মাখানোটা যদি আপনাদের দেওয়া হয়, লবণের ওজনটাই তো অনেক বেশি হয়ে যায়। তো সে কারণে আমরা কিন্তু ওই লবণগুলা ঝেড়ে ফেলছি, ঝেড়ে বেশিরভাগ লবণই হচ্ছে ফেলে দেওয়া হয়েছে, একদম জাগ ধরে থাকা লবণটাকে ফেলে দেওয়া হয়েছে। নামাও নামাও, তোমরা নামাই ফেলো না, এগুলো অল্প অল্প সবই নামাই ফেলো, প্যাক করে ফেলবে তো, একদম প্যাকেট করে ফেলবে তো, এভাবে রাখা যাবে না। তো অনেক বেশি লবণ একদম স্তূপাকার হয়ে থাকে লবণের মধ্যে। তো এগুলা হচ্ছে লবণের মধ্যে যে স্তূপাকার হয়ে থাকে সেগুলো আমরা,
কাটেনি, এটা কম কাটছে।
হ্যাঁ এটা একটু কম কাটছে, সেই লবণগুলো আমরা একদম যত সম্ভব যথাসম্ভব হচ্ছে ঝেড়ে ফেলে দিছি। এর চাইতেও বেশি লবণ থাকে, এরকম আটকে আটকে থাকে, বেশিরভাগ লবণই আমরা একদম ঝেড়ে ঝেড়ে ফেলে দিছি।
এগুলোকে আমাদের তৈরি করা জানতে চাচ্ছি।
এগুলা সিজনে হচ্ছে চাঁদপুরে কাটায়, এখন তো সিজন না, এখন তো ওই অঞ্চলে কিন্তু চাঁদপুরে ওইখানে ইলিশের সবচেয়ে বড় অভয়াশ্রম, ওখানে কিন্তু মাছ ধরা বন্ধ আছে। আর নোনা ইলিশ সাথে সাথে হয় না, এই প্রসেসিংটা অন্তত 5-6 মাসের একটা প্রসেসিং, মিনিমাম 4 মাস। তো এগুলা হচ্ছে যখন সিজন ছিল, যখন আমরা ইলিশের ডিম বিক্রি করছিলাম আরও 4-5 মাস আগের কথা, তো সেই সময় হচ্ছে আমি তখনই লাইভ করছিলাম, অনেক দেখাইছে আমাদের পেজে, আপনারা সার্চ করলেই পাবেন, স্ক্রল করলেই ভিডিওগুলো দেখলেই পেয়ে যাবেন, লাইভগুলো দেখলে। ওখানে এই ইলিশগুলাকে ডিম বের করে তারপরে হচ্ছে ফালি ফালি করে কেটে ফেলা হয়। তারপর যেটা বললাম যে প্রথমে একদম সাথে সাথেই কাঁচা ইলিশের মধ্যেই লবণ দিয়ে ফার্মেন্টেশনের জন্য এক জায়গায় স্তূপাকার করে রাখে, এটাকে জাগ দেয়া বলে। তারপর ওই ফার্মেন্টেশন হওয়ার পরে এটা কিন্তু এরপরে আবার লবণের সাথে গরম পানি করে ওগুলাকে ড্রামের মধ্যে দিয়ে এরপরে ইলিশগুলা দিয়ে দেওয়া হয়, দিয়ে এগুলা এইভাবে রাখে তারা কয়েক মাস। এরপরে সেখান থেকে হচ্ছে বের করে জাস্ট বিক্রির আগে বের করে তারপর আরেক দফা মানে পানিটাকে ঝরিয়ে এরপরে আবার রোদে শুকানো হয়। তো এগুলা ওখানে চাঁদপুরে ওরা করে, ওরা অনেক বছর ধরে করে আসতেছে, বছরের পর বছর ধরে এই পদ্ধতিটা ওরা নোনা ইলিশ বানাচ্ছেন। এই নোনা ইলিশ দেশের বাইরেও যাচ্ছে, খুবই টেস্টি, খুবই মজার এই ইলিশ, নোনা ইলিশ। তো ওইটা আমাদের আসলে নিজস্বভাবে করার উপায় নাই, কারণ যারা এগুলা বানান তাদের যে অভিজ্ঞতা, তাদের যা বানানোর পদ্ধতি, এটা শেখারও একটা ব্যাপার আছে। তো তারা তাদের সেই লোকবল আছে, অনেক বছর ধরে তারা করে আসছেন, মানে বাপদাদার থেকে পাওয়া শিক্ষা, সেখান থেকে তারা করে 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 এই নোনা ইলিশ করে আসতেছেন। আমরা যদি করতে যাই এত সুন্দর এত পারফেক্ট কখনোই হবে না। এটা ওনারা করছেন, আমরা ওনাদের কাছ থেকে আনলাম আর কি। আমরা সিজনেই বলে রেখেছিলাম যখন ইলিশ নোনা ইলিশটা কমপ্লিট হবে তখন হচ্ছে আমাদেরকে যেন দেয়। তো সাধারণত ওদের একটা নিয়ম আছে, রীতি আছে, তারা পহেলা বৈশাখের পরেই হচ্ছে এই ইলিশের এই ইয়াগুলাকে ভাঙে আর কি, মানে যে ড্রামের মধ্যে করে লবণ পানিতে যে ভিজিয়ে রাখে, এটা পহেলা বৈশাখের পরে তারা নামায়। এটা তাদের অনেক পুরনো ট্র্যাডিশন, পহেলা বৈশাখের পরে তারা হচ্ছে এগুলা বিক্রি শুরু করে। তো এইগুলা চট্টগ্রাম অঞ্চলে যে ইলিশ সাগরে ধরা পড়ে, সাগরে ধরা পড়া ইলিশ থেকেও নোনা করে, কিন্তু ওইটার টেস্টটা একটু কম। আর এইগুলা যেগুলো এরকম চ্যাপটা চ্যাপটা ইলিশের, এগুলা চাঁদপুর অংশে ধরা পড়া ইলিশের যে নোনা, সেইটার কিন্তু বেশি টেস্টি। তবে ওই অঞ্চলে যেমন চট্টগ্রামের আসাদগঞ্জ সবচেয়ে বড় শুটকি বাজার, ওখানে প্রচুর পাওয়া যায়, ওই অঞ্চলে বেশি হয় যেহেতু সমুদ্রে প্রচুর পরিমাণে ধরা পড়ে। তবে এখন কিন্তু নদী এবং সমুদ্র দুই জায়গাতেই নিষেধাজ্ঞা চলছে। 15 এপ্রিল থেকে ইলিশ সাগরে ইলিশ সহ সব ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা চলছে। আর আরও আগে থেকেই প্রায় 2 মাস ধরে নিষেধাজ্ঞা চলমান আছে এই 5টা অভয়াশ্রম, ইলিশের অভয়াশ্রম টোটাল 6টা, যেসব অংশে আর কি ইলিশ সবচেয়ে বেশি ধরা পড়ে, মোহনার সাথে কানেক্টেড অংশ, ওই অংশের 5টা অভয়াশ্রমেই কিন্তু এখন নিষেধাজ্ঞা চলছে, যা এই মাস পুরোটা চলবে। তো এই যে এই চাঁদপুর অংশে যে ধরা পড়ে যখন সিজন থাকে, তখন ওনারা হচ্ছে এরকম ছোট সাইজের ইলিশগুলা, আর যখন ডিম একটু বড় বড় হয় তখন ওনারা কিনে নেন, মনকে মন কিনে তারপর ডিম কেটে ডিম আলাদা বিক্রি করে দেন, আর হচ্ছে এই নোনার জন্য ইলিশ কেটে নোনা করার জন্য প্রসেসিং করে ফেলেন। তা আপনারা যদি নিতে চান আপনারা নিতে পারবেন। আমরা পিস হিসেবে ইয়া করব, এই ইসাকেটে কেন তো ক্যালকুলেশন করে দিক।
আপনারা বড় সাইজেরগুলো নিতে পারবেন একটা দরে, আর ছোট সাইজেরগুলো নিতে পারবেন আরেকটা দরে। এগুলা তো বড়, এখন স্বাভাবিকভাবে এই সাইজের এগুলা, এই সাইজেরগুলার দাম আর নিশ্চয়ই যে আরেকটা কই পেলাম ছোট দেখলাম, হ্যাঁ এই যে ছোট, এগুলার দাম এক হবে না।
ছোটগুলো দেখা 200 গ্রাম আর 400 গ্রাম সাইজ।
এটা সব 400, 300, 400 গ্রাম হবে এক একটা। এগুলারও দাম আর এগুলার দাম এক হবে না, দুটো আলাদা হবে। তবে আমরা একদম কেজি হিসেবে বিক্রি করব না, কারণ এগুলা খুবই শৌখিন খাবার, অনেকে খুব পছন্দ করেন, আবার অনেকে হয়তো খানও নাই। তো আমি ওই যে রান্নার প্রসেস, আমরা এক পিস করে বক্স করব আর ছোটোগুলা 2 পিস করে বক্স করব। তো আপনারা কিন্তু যেই বক্সে যেটা যতটুকু ওজন ততটুকু আপনারা কিনতে পারবেন ওই দামে। এটাই হচ্ছে আপনাদের হচ্ছে কিনতেও সমস্যা হবে না, রাখতেও সুবিধা হবে, খেয়ে ফেললেন আবার নিলেন, এই রকম আর কি। তবে আমরা খুব বেশি আপনাদের এনে দিতে পারবো না। এখানে আজকে আমাদের এখানে 40 কেজির মতো আসছে, আমরা হয়তো আর এরকম আরও হয়তো 100 কেজির মতো আনাতে পারবো, এরপর আর পারবো না। তার কারণ হচ্ছে এগুলার বুকিং আসলে ওই সময়ে ওই যে সিজনে দিয়ে রাখতে হয়। আমাদের এটা একটা মিস্টেক হয়ে গেছে, গতবার আমরা সিজনে বুকিংটা দিয়ে ফেলতে পারি নাই, মানে বেশি পরিমাণে নিলে যারা এই নোনা ইলিশ তৈরি করেন, ইলিশ কাটেন, ওনাদেরকে বুকিং দিয়ে রাখতে হয় এক বছর আগে, মানে সিজনের আগে। ইনশাল্লাহ আগামী বছরের জন্য আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, আগামী বছরের জন্য আমরা হচ্ছে যখন এই বছর নোনা কাটবে সেই সময়ে আমরা বুকিংটা দিয়ে রাখবো। কিন্তু এই বুকিংটা যে এত আগে দিয়ে রাখতে হয় এটা আমাদের আর কি জানা ছিল না। তো আপনি একটু ক্যালকুলেশন করেন এটার দাম কত আসবে এ পিসের। তো আমি রান্নার প্রসেসটা আবার একটু বলে দেই। রান্নার প্রসেসটা হচ্ছে
কেজি কত?
বড়গুলো 1800 টাকা কেজি আর ছোটগুলো হচ্ছে 1700 টাকা কেজি। বড় সাইজ একদম ওভাবে একদম ট্যাগ করে ফেলবেন, বড় সাইজ আলাদা লিখে দিবেন যাতে হচ্ছে বোঝা যায়। এটা কত আসছে?
792।
792 টাকা আসবে। এটার দাম আসবে 792 টাকা বড়টা। আর যদি ছোট হয়,
ছোট একটা উঠাও,
ছোট একটা উঠে
ছোটটা
এটা এটা দাও
17।
আমার মনে হয় 1700, 1650 করে দিতে পারবো, 1650 করে দেন।
1650 টাকা।
হ্যাঁ 1650 করে দেন। আমি একটু জিরো করি।
কম দাও, কম দাও। এটাতে একটু লবণের পরিমাণ ওটা বলে দিল সবাই তো।
হ্যাঁ, আমরা এগুলো কিন্তু আপনার লবণ দিয়ে ওজন বাড়ানো হয়, মানে প্রচুর লবণ একদম গায়ের মধ্যে লেগে লেগে থাকে। তখন কি হয়, আপনি যখন নোনাটা কিনছেন তখন কিন্তু তার সাথে প্রচুর লবণের কারণে আপনি মূল মাছটার ওজনটা ঠিকভাবে পাচ্ছেন না। আমরা কিন্তু লবণগুলোকে ঝরিয়ে নিছি, আমরা ওখান থেকে ওনাদেরকে দেওয়ার সময় বলে দিছি যে আপনারা আমাদেরকে লবণ ঝরাই দিবেন, লবণ ঝরানো ছাড়া কিন্তু দিবেন না।
ঝরানো অনেক
হ্যাঁ, যেই হারে লবণ দেয়া থাকে ওই লবণ আমরা ঝরাই নিছি, সামান্য একটু ভিতরে ভিতরে একটু একটু আছে, হ্যাঁ, ওগুলা তো আর বের করা সম্ভব না, বের করলে হচ্ছে মাছটা নষ্ট হবে। কিন্তু উপরে যেভাবে স্তূপ করে লবণ দিয়ে রাখে ওই লবণ কিন্তু আমরা ওনাদেরকে বলছি যে আমাদেরকে লবণ ঝরাই দেবেন। তখন ওনারাই আমাদেরকে বললো যে লবণ যদি ঝরাই ফেলি দাম কিন্তু আপা বেশি পড়ে যাবে। তখন আমি বললাম যে তো টাকা দিয়ে লবণ কিনে লাভ কি, আর দাম একটু বেশি পড়লেও ওই ইয়াটাই দেন, লবণটা ঝরাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এই সাইজের, এটা হচ্ছে 244 গ্রাম আসছে, 240 গ্রাম ধরেন,
402 টাকা, 400 টাকা আর কি, 400 টাকা।
এটা দাম আসবে 400 টাকা।
400 টাকা।
কিন্তু লবণ সহ আনলে আমাদেরও কস্টিং কম পড়তো, মানে কেনা দর কম পড়তো, আপনাদের হয়তো আরও কমে দিতে পারতাম। তা আলটিমেটলি আসলে লাভ কি, এটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারবেন যে আপনারা এগুলোর মধ্যে স্তূপ স্তূপ করে লবণ লেগে আছে, ওটা কিনেই আসলে লাভ কি, ওই লবণ তো আর খাওয়ার উপযুক্ত লবণ না। তো এটা যেগুলো করতে হবে, কিন্তু যেটা বললাম হালকা পাতলা ভিতরে কিন্তু একটু একটু থেকে যায়, আমি দেখাই দেই যাতে আপনাদের কোনো কনফিউশন তৈরি না হয়। ভিতরে ভিতরে এগুলো বের করা সম্ভব না, এগুলো বের করলে মাছও নষ্ট হয়ে যাবে, নোনাও দীর্ঘদিন থাকবে না। হ্যাঁ, যেগুলো একদম ভিতরে একটু একটু হালকা হালকা আছে, কিন্তু গায়ে উপরের গায়ে যেভাবে স্তূপ করে লেগে থাকে ওগুলো আমরা আর কি সরাই ফেলতেছি। এইটা একটু ইয়া সরাই ফেলতে হবে এখান থেকে লবণে, এরকম দুই এক পিস আছে, এগুলো একটু লবণ ঝরাই ফেলো। এরকম দেখেন এটার মধ্যে অনেক বেশি লেগে আছে, আরও বেশি স্তূপ থাকে। তো এরকম দুই এক পিস যেটা আছে সেটার আমরা লবণ ঝরাই দিব। এই যে আস্তে ঝেড়ে ফেলো, আস্তে আস্তে করে, আস্তে আস্তে, এমনি ইয়ে করো না, হাত দিয়ে ইয়ে করো না, পিস নষ্ট হবে।
এমনি ঝাড়ে দিলে পরে।
দাও এভাবে করে ঝাড়ো, এই যে বের হয়ে যাবে, ঠিক আছে। মানে বাড়তি লবণে দেখছেন যেগুলো দুই একটার মধ্যে আছে সেগুলোও আমরা ইয়া করে দিচ্ছি। এই হচ্ছে নোনা ইলিশের। আচ্ছা, রান্নার পদ্ধতিটা বলি, বলে আমি আমার লাইভটা শেষ করব। যারা জানেন না বা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, যেটা করবেন আপনারা এই পিসগুলা, তারপরে এই যে মাথা যখন খাবেন, মাথা হচ্ছে লতি দিয়ে খেতে পারবেন, লতি কচু এগুলা দিয়ে রান্না করলে খুব মজা হয়। মাথাটা আলাদা করবেন।
এগুলা পিস অল্প একটু দিয়েই কিন্তু রান্না করে ফেলা হয়। এটা হচ্ছে আমরা যেরকম ইলিশ পিস পিস হিসেবে ফ্যামিলি যত ফ্যামিলি মেম্বার যত, ধরেন আপনার ফ্যামিলি মেম্বার চারজন, চারজনের জন্য 4 পিস রান্না করলেন, বিষয়টা কিন্তু এমন না। নোনা ইলিশ এভাবে খায় না। নোনা ইলিশটা হচ্ছে এই যে এগুলা ইলিশের পিস, এগুলা নিয়ে পিসগুলা ধরেন কেটে নিলেন, কেটে নেওয়ার পর সেটাকে ফ্রেশ ওয়াটার জাস্ট নর্মাল পানি দিয়ে আগে ধুয়ে নেবেন, তারপর কুসুম গরম পানিতে ভিজায় রাখবেন একটু লম্বা সময়, তারপর দেখবেন একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, তেলতেলা হয়ে যাবে মাছগুলা। তারপরে সেটাকে আবার ধুয়ে তারপর ফ্রেশ পানি দিয়ে ধুয়ে এরপর হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে ভাজি করলেন, যেভাবে আপনারা ভর্তা ভাজি করেন সেইভাবে ভর্তা ভাজি করলেন, তারপর একটু হচ্ছে এটা দিয়ে আলু ভাজি করলেন, একটু বেগুন ভাজি করলেন, মানে অল্প পরিমাণে দিয়েই বেগুন ভাজি করলেন, আলু ভাজি করলেন। যেহেতু এই নামটাই নোনা, মানে এটা লবণ দিয়ে তৈরি করা, তো প্রসেসিংটা শুরুই হয় একেবারে লবণ দিয়ে। সেক্ষেত্রে কুকিংয়ের সময় এক্সট্রা লবণ দিবেন না, এক্সট্রা লবণ না দিয়ে আগে কুক করে দেখবেন যে আপনার লবণটা পারফেক্ট আছে কিনা। রান্নাটা নামানোর আগে লবণটা চেক করে নামাবেন, যদি প্রয়োজন হয় দিলেন। যদি আপনি ধরেন অল্প একটু নোনা দিয়ে অনেকগুলো আলু ভাজি করেন, তারপর অনেকটা বেগুন ভাজি করেন, চিচিঙ্গা ভাজি করেন অনেকটা, তখন তো আপনার একটু লবণ দিতে হবে। কিন্তু যদি অল্প পরিমাণে করেন বা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ভুনা করেন তাহলে তো আপনার এক্সট্রা দিতে হচ্ছে না। এটাই হচ্ছে নিয়ম, শব্দটাই হচ্ছে নোনা ইলিশ। এটা কিন্তু এই নোনা ইলিশ শুধু আমাদের দেশেই বানানো হয়, এটা কিন্তু খুবই টেস্টি, খুবই টেস্টি একটা খাবার। গরম ভাতের সাথে খাবেন। আমিও দুই একটা রেসিপি যেটা আমি নিজে জানি সেটা আমি আপনাদেরকে করে দেখাবো। আর আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে রেসিপিটা জানাবেন। আপনার পাঠানো রেসিপিটা আমি অবশ্যই নিজে কুক করে দেখার চেষ্টা করব, কারণ আমরা তো সবাই সব অঞ্চলের রান্না জানি না। এভাবে হচ্ছে রান্নার রেসিপি আদান প্রদান হলে এক একটা অঞ্চলের রান্না হচ্ছে খাওয়া যায়। অনেকেই আমাদেরকে ইনবক্সে আমাদের কুকিং মানে আমাদের কাছ থেকে নেওয়া মাছের কুকিং ছবি পাঠান, সেগুলো দেখেই লোভ লাগে, খুব সুন্দর দেখা যায়।
আচ্ছা, ইউটিউবে ইউটিউবে একটা একটা পোল পোল দেওয়া হয়েছে, নোনা ইলিশ আপনার পছন্দ কিনা। 80% মানুষ বলছে আমার পছন্দ।
হ্যাঁ, আমার তো এখানেই মানে কি বললাম, এই যে নোনা ইলিশটা এখানে আছে, এটার যে একটা সুঘ্রাণ, এই সুঘ্রাণেই হচ্ছে ক্ষুধা বেড়ে গেছে, অলরেডি ক্ষুধা লেগে গেছে।
এটা একটু বলো এখানে।
নোনা ইলিশ তো ইলিশের চাইতে নোনা ইলিশের স্বাদ বেশি। মানে বললাম না, এই বছর আমাদের মিস্টেক হয়ে গেছে। আমরা যদি সিজনে করে বলে রাখতাম তাহলে আপনাদেরকে এই বৈশাখ থেকে একদম ভাদ্র আশ্বিন পর্যন্ত দিতে পারতাম, কিন্তু হয় নাই আর কি এই বছর। ইনশাআল্লাহ সামনের বছর প্রিপারেশন নিব নোনা। তবে আমরা এরকম প্যাকেট করে পলি করে আপনাদের দিব না, সুন্দর করে বক্স করে দিব। এটা আপনারা নর্মাল ফ্রিজেই রাখতে পারবেন, যদিও বাহিরেই থাকে, তবে বাহিরে না রাখা ভালো। এগুলা যখন নেবেন, যতদিন খাওয়া শেষ না হয়, এটা একটু একটু করে তো রান্না করবেন, একটু একটু করে কেটে কেটে নিয়ে রান্না করবেন। দেখবেন যেটাই ভাজি করবেন ফ্যামিলির সবাই জাস্ট মানে ভাত যদি আপনি আপনার ফ্যামিলিতে এক বেলায় যদি 2 পট চালের ভাত লাগে, সেদিন দেখবেন 4 পট চালের ভাতও হবে না, ভাত বেশি খাওয়া হবে। কারণ এটা দিয়ে যখন মাখাবে, মানে এই নোনা ইলিশ দিয়ে যেটাই ভাজি করবেন সেটা দিয়ে যখন খাবারটা ভাত মাখাবে না, তখন এমনিতেই রুচি আর ক্ষুধা বেড়ে যাবে।
ক্ষুধা লেগে
তখন হ্যাঁ ক্ষুধা লেগে যাবে, তখন দেখা যাবে যে খাওয়া হচ্ছে, মানে এতটা টেস্ট জিনিসের এই জিনিসটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নদীর ইলিশের নোনাটার স্বাদ হচ্ছে সবচেয়ে বেশি। তাহলে আমরা প্যাকিংটা করে ফেলি, বক্স নামায় বড়গুলো আলাদা প্যাকিং করান, ছোটোগুলো আলাদা প্যাকিং করান। করানোর পরে ওজন দিয়ে দিয়ে বক্সটা মাইনাস করে ফেলবেন, বুঝছেন? তারপরে ওজন দিয়ে এরপর প্রতিটা ট্যাগ লাগাই দেবেন কোনটাতে কত গ্রাম আছে, হ্যাঁ একদম প্রতিটা ট্যাগ লাগাই দিয়ে একদম দামটাও লিখে দিবেন, তাহলে হচ্ছে বিল ধরতে সুবিধা হবে। আচ্ছা না তানভি, তুমি আমাকে একটুখানি বলো, এটা যদি কেউ আমাদের কাছ থেকে মাছ না নিয়ে শুধু নোনা ইলিশ নিতে চায়, সেক্ষেত্রে ধরেন এক বক্স ছোট একটাই আমরা কি দিব?
হ্যাঁ, আমরা কুরিয়ারে দিব। হ্যাঁ, কুরিয়ারে দিব আমরা, কুরিয়ারে।
আমরা কুরিয়ারে দিয়ে দিব তখন, হ্যাঁ, কারণ এটা তো ড্রাই জিনিস, দিতেই পারবেন, কোনো সমস্যা নেই।
কারণ এটা ফিশের সাথে এই ভেজালটা দেওয়া যাবে না, ড্রাই প্রোডাক্ট দেওয়া যাবে না,
না না না, হ্যাঁ মাছের সাথে কিন্তু কখন আপনার মাছের বক্স যখন করবেন, কাঁচা মাছের বক্স যখন করবেন, তখন এটা কিন্তু কখনোই বক্সের ভেতর দিবেন না, আলাদা দিবেন।
মানে ঢাকার
যেভাবে আমাদের ইয়া যায়, ড্রাই ফিশ যেভাবে যায় ওইভাবে আলাদা করে যাবে,
খালি হাতে ধরা যাবে না।
না, ঢাকার বাইরে হবে।
বুঝতে পারছেন? ওকে।
ঢাকার ভিতরে তো অবশ্যই আলাদা দিব, ঢাকার বাইরে আলাদা।